কম্বল আছে মোর বার করে চাপা দিয়ে টেনে কি আবার সারা রাত্রি তো থাকবো।
জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত দণ্ডবত প্রণাম দিয়ে আজকে আমি পরিক্রমা শুরু করলাম। তো চলো প্রথমে আমরা আজকে প্রতিদিনের মতো দর্শন করে নেব মদনমোহন মন্দিরে আমার রাধা কৃষ্ণ গৌর নিতাইয়ে। চলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে প্রতিদিনের মতো আজও। তো এইভাবে প্রতিদিন সিঙ্গার হয়। তো চলো দর্শন করে আমরা বাইরে চলে আসলাম পরিক্রমা পথে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ললিতা মহারানী, তো চলো দর্শন করে নিই। এই দর্শন করুন, জয় ললিতা মহারানী জয়। তো ললিতা মহারানী দর্শন করে নিলাম। দেখতে পাচ্ছ কত ভক্তরা আসছে পরিক্রমায়। তো আপনাদের প্রতিদিনে বলতে থাকি যে বাইরে থেকে যখন লোক আসতেই থাকে, ভক্তরা আসতে থাকে। আর তাছাড়া এই রাধাকুণ্ডে যারা বাস করে তারা প্রত্যেকটা দিন পরিক্রমা করবে। তো পরিক্রমা করতে করতে দর্শন করতে চলে আসলাম আমরা রাধা বিনোদ মন্দিরে। তো চলো দর্শন করে নিই। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় গৌর নিতাইয়ের জয়, জয় মহাপ্রভুর জয়। তো এই যেখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোপীকুয়া। তো গোপীকুয়া দর্শন করে আমরা আবারও চলে আসলাম পরিক্রমা পথে। তো চলো পরিক্রমা করা শুরু করি। তো পরিক্রমা করতে করতে এখন আমরা চলে আসলাম আমাদের ব্রজবিহারী মন্দির। তো চলো দর্শন করে নিই আমাদের ব্রজবিহারী। দেখতে পাচ্ছ মন্দিরটা অনেকটাই দূরে, অনেকটাই ভিতরে, আর গেট বন্ধ থাকে, তার জন্য অতটা ভালো করে দর্শন করানো যায় না। তবুও যতটা দর্শন করানো যায় চেষ্টা করি আপনাদের দর্শন করানোর। রাধারানীর কৃপায় আপনাদের প্রত্যেক দিন আপনারা দর্শন করানোর চেষ্টা করি রাধারানীর কৃপায়। পরিক্রমা আর রাধাকুণ্ড আশেপাশে যত মন্দির আছে সব। তো আপনারা একটুখানি সময় বার করে প্রতিদিনের মতো পরিক্রমা আর রাধারানী দর্শন করবেন রাধাকুণ্ডের। তো আমরা পরিক্রমা করতে করতে কথা বলতে বলতে চলে আসলাম আমাদের শ্যামকুণ্ড দর্শন করতে। তো ওই দেখতে পাচ্ছে দূরে আমাদের শ্যামকুণ্ড, আর এই এই পাশে থেকে যাচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। তো আজকে মন্দিরে যাব না, বাইরে দিয়ে পরিক্রমা করব। তো আমরা এখান থেকে আবার দেখা দর্শন করে নিচ্ছি আমাদের শ্যামকুণ্ড। তো চলো আবার পরিক্রমা পথে এগিয়ে চলি। আর ওই দেখতে পাচ্ছ দূরেই দেখা যাচ্ছে এই, আর আমরা চলে আসলাম কাছে আমাদের শ্রীনাথ মহাপ্রভুর দর্শন করতে। তো দর্শন করে আবারও চলে আসলাম পরিক্রমা পথে। তো চলো আর আমরা প্রতিদিন এইভাবে মন দিয়ে দর্শন করবেন, পরিক্রমা করবেন। আপনাদেরও যে যেখান থেকে দর্শন করছেন আপনাদেরও একটা পরিক্রমা হয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছ আমাদের গৌর নিতাই নিত্যানন্দ মহাপ্রভু, গৌর গৌর নিতাইয়ের দর্শন করে নিচ্ছি, গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর। তো দর্শন করে আমরা এখন পরিক্রমা করতে চলে যাব আবারও। আর এটা হচ্ছে চিন্তামণি ধাম, আমাদের বৃন্দাবন রাধাকুণ্ড চিন্তামণি ধাম। আর এই সামনে চলছিল পাঠ। আর এখানে যখনই পরিক্রমা করবেন মন দিয়ে পরিক্রমা করবেন, আর মনে ভাববেন যেটা সেটা সত্যি পূর্ণ হবে। কারণ রাধারানী তো ভাব গ্রহণ করে, আপনারা যেখান থেকে তাকে ডাকবেন মন ভরে ভক্তি ভরে ডাকবেন, সেই ভক্তিটাই গ্রহণ করবে। তো এখান থেকে আমরা এক ঝলক রাধারানী দর্শন করে নিলাম। তো এখন আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব, কারণ সামনে আমাদের বজরংবলী থাকে, তাকে দর্শন না করে তো যাওয়া যায় না। তোমার দর্শন করে নিচ্ছি, জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো দর্শন করে নিন। তো দর্শন করে আবার এখন আমরা পরিক্রমা পথে যাব, কারণ সামনে কিছু দূরে গেলেই আমাদের কুণ্ডেশ্বর মহাদেব চলে আসবে। তো চলো আমরা দর্শন করব সবাই মিলে একসঙ্গে। দেখতে পাচ্ছ আমাদের কুণ্ডেশ্বর মহাদেব। হর হর মহাদেব, জয় সিয়ারাম, জয় জয় শ্রীরাম। হে বাবা ভোলেনাথ, তুমি তোমার সকল ভক্তের মনের ইচ্ছা কামনা পূর্ণ করো। তো চলো এখন আমরা চলে যাব আমাদের রাধারানীর কাছে, রাধারানীর দর্শন করতে। দেখতে পাচ্ছ কত ভক্তরা রাধারানীর উপর থেকে প্রণাম করছে। এই দেখতে পাচ্ছ আমাদের রাধারানীকে। তো আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আর আরও ঠান্ডা পড়বে, কারণ এই বৃন্দাবন ধামে প্রচুর প্রচুর ঠান্ডা পড়ে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি সব রেডি হচ্ছে, এই দেখতে পাচ্ছ। আর ওইখানে ওইখানে তিনজনা তিনজনে আরতি করে, এখানে একজন আরতি করে। তো সব রেডি করছে আরতি। ততক্ষণে আমরা রাধারানী দর্শন করে নিই, মন ভরে দর্শন করে নিই আমরা রাধারানীর। আর দেখতে পাচ্ছি এখানে হনুমান মহারাজ, বাদর মহারাজ, শ্রীকৃষ্ণ শাখা মিত্র। আর Vrindavan এ প্রচুর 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 বানর আছে, তো প্রসাদ গ্রহণ করছে। তো মিত্ররা, ভক্তরা, আপনাদের সবার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর আপনাদের কৃপায় আর রাধারানীর কৃপায় আমি প্রতিদিনই যতটা পারি আপনাদের দর্শন করানোর চেষ্টা করি। তো আপনারা দর্শন করবেন। আর আমি প্রতিদিনেরটা প্রতিদিন দর্শন করাই, তো আপনাদের আপনারা অবশ্যই দর্শন করবেন আর রাধারানীর কৃপায় লাভ করবেন।
রাধারানী কৃপা, রাধারানী আমাকে একটা এমন কাজ দিয়েছে যেন আপনাদের আমি দর্শন করাতে পারছি। তো রাধারানী কৃপা বানিয়ে রাখুক, আমি যেন প্রতিদিন আপনাদের এইভাবে দর্শন করাতে পারি। আর এখানে দেখতে পাচ্ছ কত ভক্তরা বাইরে থেকে আসছে, কিন্তু তারা নিচে নামতে যাচ্ছে না। আর আপনারা যখনই আসবেন অবশ্যই নিচে নেমে রাধারানীকে প্রণাম করবেন, রাধারানীর জল স্পর্শ করবেন, আর যদি পারেন তো অবশ্যই চান করবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন। তো অনেক ভক্তরা জানে না হয়তো, তো পরিক্রমা পথে এসে উপর নিচে কুণ্ডি নাম না নেমে উপর দিয়েই পরিক্রমা করে চলে যায়। এটা কিন্তু ঠিক না। রাধারানীর বাড়িতে এসে রাধারানীর সাথে না দেখা করে চলে যাওয়ার মতো হয়ে যায়। তো অবশ্যই রাধারানীর কাছে আসবেন, রাধারানী দেখা করবেন। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওইখানে আরতি হচ্ছে, ওইটা হচ্ছে সঙ্গম মন্দির। তার ওই সাইডে আছে আমাদের শ্যামকুণ্ড, আর এই এই সাইডে রাধাকুণ্ড, আর মিডিলে এখানে সঙ্গমে আরতি হয়ে গেল। আর এখানে আরতি রেডি হচ্ছে, একটু পরেই শুরু হয়ে যাবে। আর ভক্তরা তো নিজের মতো আরতি করেই থাকে। তো যে যখনই আসবেন অবশ্যই অবশ্যই রাধারানীর কাছে রাধারানী জল স্পর্শ করবেন। চান যদি করতে পারেন তার থেকে খুবই ভালো, আর যদি না করতে পারেন অবশ্যই প্রণাম করবেন, তার জল আচমন করবেন। তো আপনারা দর্শন করতে থাকুন মন ভরে। আর রাধারানী কৃপায় যেন আমি এইভাবে প্রতিদিন আপনাদের দর্শন করাতে পারি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তো দর্শন করে নিন। এখানে সন্ধ্যা আরতি কত আনন্দ করে সব ভক্তরা মিলে আনন্দ আনন্দ করে রাধারানীকে এইভাবে আরতি করা হয় প্রত্যেকটা দিন। আমরা দর্শন করে নিচ্ছি সেই মহা আরতি রাধারানীর। এইভাবে প্রত্যেকটা দিন আর প্রত্যেকটা দিন এইভাবে আরতি হয়। তো আপনারা সবসময় আমার সাথে থাকবেন আর রাধারানী কৃপায় প্রতিদিন পরিক্রমা আর রাধারানী দর্শন করবেন। আর রাধারানীর চারিপাশে যত মন্দির আছে আপনারা দর্শন করানোর চেষ্টা করবো প্রতিদিন। তো প্রত্যেকটা মন্দির প্রতিদিন দর্শন না করাতে পারলে হয়তো আজকে এই সাইড কালকে এই সাইড করে মানে দর্শন করাবো। তো আপনারা মন ভরে আরতি দর্শন করুন, রাধারানী দর্শন করুন আর কৃপা লাভ করুন। আর সব সময় মন থেকে ভালোবেসে রাধারানীকে ডাকবেন, রাধারানী আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ করবে। আর এই হচ্ছে আমাদের চিন্তামণি ধাম। আর এই দেখতে পাচ্ছ কত ভক্তরা আনন্দ করতে করতে যাচ্ছে। আর এরা এখানেই বাস করে। তাই প্রত্যেকটা আমাদের আমার যে পিছনে ভিডিওগুলো দেখলেও দেখতে পাবেন, প্রত্যেকটা ভিডিওতে প্রায় এদের দর্শন আমরা করি। তো এই সাধুগুরু বৈষ্ণবের যে চরণধুলি আর তাদের দর্শন অনেক অনেক দুর্লভ। তো আপনার সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি প্রণাম। তো আপনারাও প্রণাম করে নেবেন, আপনারাও কৃপা লাভ করে নেবেন।
আর একবার আমরা আজকের মতো রাধারানী দর্শন করে নিই। আর চলছে মহাআরতি। কি দুর্লভ দর্শন, রাধারানী কৃপায় রাধারানীর কাছে বাস করতে পারছি আর তার প্রতিদিন এইভাবে দর্শন করতে পারছি। আর রাধারানী আপনাদের জন্য আপনাদের দর্শন করাতে পারছি রাধারানী কৃপায়। রাধারানী এমন একটা কাজ দিয়েছে আমাদের আপনাদের ভক্তদের দর্শন করানোর জন্য। তো আমরা কুণ্ড থেকে চলে আসলাম আমার পরিক্রমা পথে। তো চলো, আর এইভাবে ভক্তদের সাথে পরিক্রমা করতে খুব খুব আনন্দ লাগে, মানে এটা হচ্ছে আনন্দময়ের ধাম, আনন্দের ধাম। আর দেখতে পাচ্ছ কত মাতাজিরা ওখানে মাদুরগিরি করছে। তো যে ভক্তরা যা পারে তা দান করে তাদের। আর চলো আমরাও আনন্দ করতে করতে পরিক্রমাটা সম্পূর্ণ করব। দেখতে পাচ্ছ কত ভক্ত, আর ভক্তদের সাথে আনন্দ করতে করতে এই পরিক্রমা করাটা করাটা যে কত দুর্লভ আর কত আনন্দের, মানে তখন মনে যতই কষ্ট থাক সে কষ্টটা সব ভুলে যায়। তখন আর শুধু কোনো কষ্ট কিছু কিছুই মনে থাকে না, শুধু তখন শান্তি শান্তি শান্তির অনুভব হয়। তো আপনারা অবশ্যই রাধারানী কৃপা লাভ করবেন, আর রাধারানীকে ডাকবেন, আপনারাও আসতে পারবেন আর এসে পরিক্রমা করতে পারবেন। যতক্ষণ না আসতে পারছেন আমার ভিডিওর মাধ্যমে এইভাবে পরিক্রমা করতে থাকেন, তাদের দর্শন করতে থাকেন। আর যারা এসে চলে গেছেন, যারা মিস করছেন বাড়িতে গিয়ে, তো তারা আমার ভিডিওর মাধ্যমে দর্শন করুন আর রাধারানী কৃপা লাভ করুন। আর প্রত্যেকটা দিন একটু সময় বের করে অবশ্যই অবশ্যই দর্শন করবেন। আর আমরা সেটা জানি যে আমরা যে যে জিনিসের সঙ্গ করি তার মতোই প্রায় আমরা হয়ে যাই। তো আপনারা যদি প্রতিদিন এইভাবে রাধারানী দর্শন করেন, পরিক্রমা সম্পূর্ণ করেন, তো আপনাদের মনেও প্রেম ভক্তি ভাব চলে আসবে। তো আপনারা অনেক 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 কৃপা লাভ করতে পারবেন। আর এখানে থেকে গেল আমাদের গোপীনাথ মন্দির। তো আজকে আমরা মন্দিরে যাচ্ছি না, ভক্তদের সাথে পরিক্রমা করতে করতে যাব। তো কালকে অবশ্যই দর্শন করাবো। দেখতে পাচ্ছ কি আনন্দ না করছে ভক্তরা, কারণ আমাদের শেষ বেলা শেষ পথে যাওয়া সেই সেই রাধারানীর কাছে যেতে হবে। তো আগে থেকে রাধারানীর সাথে যদি সম্পর্ক থাকে তো তার বাড়ির সামনে যাওয়ার আগে সে ডেকে নিয়ে যাবে। সেরকম একটা, যেরকম আমরা একটা চেনা মানুষের বাড়িতে গেলে সে কিভাবে আমাদের আপ্যায়ন করে, আর একটা অচেনা মানুষের বাড়ি গেলে কিভাবে আমাদের আপ্যায়ন করে সেটা তো বুঝতে পারেন। তো সেরকম এখন থেকেই আমরা রাধারানীর কাছে পরিচয় বানাতে থাকি যেন রাধারানী আমাদের চিনতে পারে। তো প্রতিদিন এইভাবে দর্শন করবেন আর পরিক্রমা সম্পূর্ণ করবেন, আর সব সময় মন থেকে রাধারানীকে ডাকবেন। আর যাওয়া শেষে অবশ্যই Radhe Radhe বলে যাবেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন।
আর ভালোবেসে মন থেকে বলবেন Radhe Radhe. তো আমাদের পরিক্রমা আর কিছু দূর আছে, কিছু দূর আছে, তো চলো। আর ওই দেখতে পাচ্ছ সামনে ভক্ত, মানে খুশিতে, মানে এটা হচ্ছে যেরকম মানুষে অনেক খারাপ জিনিস খেয়ে যেমন মাতাল হয়ে যায়, তো এখানে ভক্তরা ভক্তিতে মাতাল হয়ে যায়। তো এইভাবে দর্শন করতে থাকবেন প্রতিদিন। তো আমরা এখানেই আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে, আমরা এখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম। তো Radhe Radhe. তো এই যে জগন্নাথ মন্দির দর্শন করে নিচ্ছি, আর আমাদের পরিক্রমা এখানেই সম্পূর্ণ হবে। আর সবসময় ভালোবেসে রাধারানীকে ডাকবেন, জয় জয় শ্রী রাধে শ্যাম। এই যে আমাদের এইখানে এই গলি থেকে পরিক্রমা সম্পূর্ণ হলো। রাধে।